আমাদের পাশের দেশ পাকিস্তান, যে দেশকে আমরা সবাই ভিখারিস্তান বলে জানি, তারা এখন সোশ্যাল মিডিয়াতে লেকচার মারছে আর ভারতকে হুমকি দিচ্ছে।
गजब बेइज्जती है। मस्त जोक मारा।
আর এই লেকচার মারা বা ভারতকে হুমকি দেওয়ার পেছনে রয়েছে ছোট্ট একটা কারণ। কারণটা হলো, এই মুহূর্তে পাকিস্তান আর অস্ট্রেলিয়ার মধ্যে চলছে তিন ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ। আর এই সিরিজের প্রথম ম্যাচটাতেই পাকিস্তান অস্ট্রেলিয়াকে বাইশ রানে হারিয়েছে। কিন্তু এই খেলাটা হয়েছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। আর লাহোরের নাম শুনলে সবার মনে একটা ভয় থাকে। ভয় থাকার কারণ হলো এটাই সেই জায়গা যেখান থেকে আতঙ্কবাদী তৈরি হয়। আর এই ভয়টা নিশ্চয়ই অস্ট্রেলিয়ার প্লেয়ারদের মধ্যেও ছিল। অস্ট্রেলিয়ার প্লেয়াররাও নিশ্চয়ই ভাবছিল যে আমরা যদি দুটার বেশি তিনটা ছয় মারতে যাই তাহলে না জানি বলের বদলে পাকিস্তানিরা কি মেরে দেয়। আর আমি কিসের কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর পাকিস্তানে রয়েছে কিছু আবাল মার্কা ক্রিকেটার, যাদের কাজ হলো সোশ্যাল মিডিয়াতে গলা ফাটানো। এদের মধ্যে একজন হচ্ছে তানভীর আহমেদ, যে পাকিস্তানের হয়ে মোট পাঁচ থেকে ছয়টা ম্যাচ খেলেছে কিনা তাতে আমাদের সন্দেহ রয়েছে। সেই তানভীর আহমেদ আমাদের টিম ইন্ডিয়ার বিধ্বংসী ওপেনার অভিষেক শর্মাকে নিয়ে এমন একটা চ্যালেঞ্জ করেছেন। আর এই চ্যালেঞ্জটা হলো, তানভীর আহমেদ বলেছে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পাকিস্তানি প্লেয়ার সাহিবজাদা ফারহান যদি অভিষেক শর্মার চেয়ে বেশি ছয় না মারে তাহলে তানভীর আহমেদ নাকি লাহোরের সড়কে নাঙ্গা হয়ে দৌড়াবে। এবার এই কথাটা শোনার পর আমার চিন্তা হচ্ছে যে সত্যি কি তানভীর আহমেদ নিজের কথা রাখতে পারবে? কারণ অভিষেক শর্মার উপর আমাদের সবার ভরসা আছে, সে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সবার চেয়ে বেশি ছয় মারবে। সবার চেয়ে বেশি ছয় না মারুক, অন্তত সাহিবজাদা ফারহানের চেয়ে তো বেশি ছয় নিশ্চয়ই মারবে।
बात तो सही है।
আর তানভীর আহমেদের সাথে আরও একজন পাকিস্তানি প্লেয়ার যাকে তোমরা নিশ্চয়ই চেনো, সে হলো শাহিদ আফ্রিদি। সোশ্যাল মিডিয়ার এই ঢপবাজিতে শাহিদ আফ্রিদিও কিছুটা পিছিয়ে নেই। তানভীর আহমেদের পর এবার সেও সোশ্যাল মিডিয়াতে আবল তাবল বকছে। শাহিদ আফ্রিদি বলেছে যে পাকিস্তান টিম এশিয়া কাপে যেটা করতে পারেনি এবার তারা সেটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে করে দেখাবে। কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি বলছেন ভিন্ন কথা। তিনি বলছেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যে ম্যাচটা রয়েছে এই ম্যাচটা পাকিস্তান বয়কট করবে। এবার ভাবার বিষয় হলো মহসিন নকভি এই কথাটা কেন বলছে? তারা কি সত্যি ইন্ডিয়ার সাথে ম্যাচ বয়কট করতে চায় নাকি ভয়ে এ কথা বলছে? কারণ এশিয়া কাপে টিম ইন্ডিয়া যেভাবে পাকিস্তানকে পেলেছিল, মহসিন নকভির মনে কি সেই ভয়টাই রয়েছে?
बड़े खतरनाक लोग हैं।
পাকিস্তানের ইন্ডিয়ার সাথে ম্যাচ বয়কট ঘোষণার পরই আইসিসি থেকে পাকিস্তানকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে পাকিস্তান যদি ইন্ডিয়ার সাথে ম্যাচ বয়কট করার কথা ভাবে তাহলে পাকিস্তান ক্রিকেট বোর্ডের উপর এত পরিমাণ জরিমানা করা হবে যে পাকিস্তান সেটা সাত জন্ম মনে রাখবে। কারণ আইসিসি চেয়ারম্যান জয় শাহ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে পাকিস্তানের কোনো রকম নাটকবাজি চলবে না, ইন্ডিয়ার সাথে ম্যাচ তাদের খেলতেই হবে।
भगवान क्या जुल्म है।
আর ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলা মানেই পাকিস্তানকে আবার হারতে হবে, কারণ ইন্ডিয়া হলো পাকিস্তানের বাপ। ইন্ডিয়া পাকিস্তানের বাপ ছিল, আছে আর থাকবে। পাকিস্তানকে এটা মনে রাখতে হবে যে অস্ট্রেলিয়ার সাথে একটা ম্যাচ জিততে এত লাফালাফি করার কিছু নেই। সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের বাপ ইন্ডিয়া বসে আছে পাকিস্তানকে আবারও খেলানোর জন্য। তো ইন্ডিয়ার পাকিস্তানের এই ম্যাচে কারা বেশি ভালো পারফরমেন্স করবে, ইন্ডিয়ার ব্যাটসম্যানরা নাকি পাকিস্তানের বলাররা? এ বিষয়ে তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার অবশ্যই করবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।